নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের দেখাবো কাঁকড়ার ঝাল রেসিপি, আর খুব সহজভাবে বাড়িতে কম তেল মশলা দিয়ে। দেখো, তার জন্য নিয়েছি আমি কাঁকড়া। কাঁকড়াগুলো কিনে নিয়ে এসেছি। আর কাঁকড়াগুলো দেখো সব মেয়ে কাঁকড়া আর সব ভালো ভালো কাঁকড়া। কাঁকড়াগুলো আমি ভেঙে নেব। কাঁকড়া দেখো কেমন বাইছে আর বেয়ে বেয়ে বারবার পালাচ্ছে। কাঁকড়া ভেঙে সঙ্গে সঙ্গে জলে দিতে হয়, নাহলে মা ঠাকুমারা বলে কাঁকড়া নাকি ফাঁপা হয়ে যায়। কেমন ছটপট করছে, ছুটে পালাচ্ছে। কাঁকড়াগুলো ভাঙবো আর কীভাবে ছাড়াবো তোমাদেরকে দেখাবো। কাঁকড়ার যে মানে ছোটো ছোটো দাঁড়াগুলো, ও দেখো নখগুলো ভেঙে ছিঁড়ে নিচ্ছি। কাঁকড়ার প্রথমে দাঁড়াগুলো আমি ভেঙে নিচ্ছি। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, পাশে থেকো। এখন আমি কাঁকড়া ভাঙছি। আর আমার এই কাঁকড়ার ঝাল রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো বন্ধুরা। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাঁকড়াগুলো কীভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি তোমাদের পুরো কাঁকড়া ছাড়ানো ভিডিওটা দেখালাম, তোমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারো। একদম কাঁকড়াগুলো দেখো ছোটো হলে কী হবে, একদম ঘি ভর্তি। একটা এতে মরা কাঁকড়া আছে। আর সব কাঁকড়াগুলো একদম, কাঁকড়াগুলো খুবই ভালো, একদম ঘি ভর্তি আর নিট একদম কাঁকড়াগুলো। ঘিগুলো আমি বের করে নিচ্ছি। সবগুলো এভাবে ঘি বের করে নেব। আর এই ঘিগুলো যেন খুবই টেস্টি হয়।
বালতি দেখ ঝাবড়ি দিচ্ছি।
এবং কাঁকড়া আমার ছাড়ানো হয়ে গেছে পুরো। আর কাঁকড়াগুলোতে আমি নুন মানে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব।
এগুলা লুয়ানি সবগুলা লেয়া দিচ্ছে, মাত্র ও কাটাটাও ফেলে দিচ্ছে, তাই যেটা কাটছে।
লবণ হলুদ মাখিয়ে আমি কাঁকড়াগুলো ভাজবো। কীভাবে ভাজবো দেখতে থাকো, সাথে থাকো। আর এই ঘিগুলো মানে তরকারি তুলে দিয়ে ফুটে দিয়ে দেবো আস্তে করে এক জায়গায়, দেখবে একদম ডেলা মতন শক্ত হয়ে ঘিগুলো বসে যাবে।
কাঁকড়াগুলো আমি কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো এক করে বসিয়ে দিচ্ছি। যেমন মাছ ভাজে উল্টে পাল্টে তেমনভাবে ভেজে নেব। ঘিগুলো যেমন বসে আছে ওরকমই বসে থাকবে, কেউ নষ্টও হবে না, কিছু হবে না। পাখনাগুলোও আমি এর সাথে একসাথে সব ভেজে নেব। আমার ভিডিও দেখতে কিছু অসুবিধা থাকলে কমেন্ট করে জানিও বন্ধুরা। কাঁকড়াগুলো আমি কীভাবে ভেজে নিচ্ছি, এভাবে কাঁকড়াগুলো ভেজে তুলে নেব। উল্টে পাল্টে ভালো করে, মানে যাতে ঘিটা নষ্ট না হয়ে যায় তার জন্য আমি নিচটা আগে দিয়েছি, নিচ পিঠটা, ও পিঠটা দিয়ে দেখো কাঁকড়াগুলো যেমন ছিল তেমনই আছে। এবার ভাজা হয়ে গেছে কাঁকড়াগুলো, আমি তুলে নেব। কাঁকড়াগুলো তুলছি, দেখাবো তোমাদের কাঁকড়া তোলা হয়ে গেলে কেমন ভাজা হয়েছে আর কেমন। দেখো ঘিগুলো যেমন বসেছিল তেমন বসে আছে। ওই কড়াইতেই আমি ফোড়ন দেবো তেজপাতা, 5 ফোড়ন, আর দেবো শুকনো লঙ্কা। ভালো হয়ে ভাজা ভাজা হলেই এর মধ্যে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ। একটা বড় পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু লাল হয়ে ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটাও একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে যে সব উপকরণ মশলাগুলো দিয়ে দেবো। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, অল্প অল্প পরিমাণে দিয়ে আমি দিয়ে দেবো সবশেষে স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হবে আর দেখবে তেল ছেড়ে গেছে, ভালোভাবে কষানো হয়ে যাবে, ভাজা ভাজা হবে, তেল ছেড়ে যাবে একদম। দেখতেই পাচ্ছ কেমন কষানো হয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। তোমরা যে যেমন ঝোল খাবে কি গায়ে গায়ে বানাবে তেমন মাপে জল দেবে। আমি দিয়ে দিলাম জল, কারণ আমি একটু ঝোল রাখবো। দেখো ভেজে রাখা কাঁকড়ার মানে ঝোলটা ভালোভাবে ফুটে যেতেই আমি দিয়ে দিলাম ভেজে রাখা কাঁকড়া, আর এই ঘিগুলো ফুটে দিয়ে দিলাম আস্তে করে এক সাইডে। ঘিটা যেমন বসিয়ে দেবে এক জায়গায় তেমনই শক্ত হয়ে একটা ডেলা হয়ে যাবে।
দেখো তরকারি আমার একদম রেডি, ফুটে গেছে, আমি এবার নামিয়ে নিয়েছি। ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলো না, পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শেষ করছি।